নমস্কার, শুভ বিজয়া। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা দিয়ে আজকে মেথি পনিরের রেসিপি তৈরি করব। মেথি শাক থাকুক অথবা না থাকুক তাতে কি, তা বলে কি মেথি পনির খাবো না? তার জন্য 200 গ্রাম ঘরের তৈরি পনির নিয়ে নিলাম। আগেও বলেছি আমি পনিরটা ঘরেই তৈরি করি। এর আগেও আমি পনিরের রেসিপি দিয়েছি, যদি সেটা লিঙ্ক লাগে একবার কমেন্টে বলবেন, আমি দিয়ে দেবো। এই পনির আমি নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি টুকরো টুকরো করে যেমন ইচ্ছা আপনারা পিস করে নিতে পারেন। আমি ঠিক এরকমভাবে পিসটা করে নিচ্ছি। ঘরের তৈরি পনির এত ভালো স্বাদ হয় আর কোনো ভেজাল হয় না, এটাই হলো সবথেকে বড় কথা। আর পাশে একটু কুসুম গরম জল, তার মধ্যে অল্প লবণ দিয়ে রেখেছি, ওইটা পনিরগুলোকে ডুবিয়ে দিলাম যাতে পনিরগুলোর ভেতরে লবণটা চলে যায়। এবার একটা গ্যাসের ওপর কড়া চাপিয়ে দিয়েছি। কড়াতে কিছু মশলা আমি একটু ড্রাই রোস্ট করে নেব। তার জন্য ওই 1 চামচ মতন ধনে, 1 চামচ মতন জিরে আর কয়েকটা গরম মশলা, এই ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর লাগছে 2 চামচ মতন মেথি পাতা, যেটা কিনতে পাওয়া যায় শুকনো মেথি পাতা, সেইটা মানে কাসুরি মেথি পাতা। সবগুলোকে একটু ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। আমি এদিকে রান্না করছি আর ওইদিকে যাচ্ছে ঠাকুরের বিসর্জন হচ্ছে। যাই হোক, আমি আলাদাভাবে ঢেলে রেখে দিলাম। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এই 2 চামচ মতন ওই চিনে বাদাম, 2 চামচ মতন এই কিশমিশ আর কিছুটা মানে এই 2 চামচ মতন সাদা তিল একসঙ্গে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিলাম। এবার আমি একটা বড় সাইজের টমেটোকেও একসঙ্গে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এবার কড়া চাপিয়ে দিলাম। আপনাদের সঙ্গে একসঙ্গে রান্না করছি আর ওদিকে মায়ের বিসর্জন হচ্ছে, চারিদিকে মাইকের শব্দ। যাই হোক, সাদা তেল চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। 1 চামচ গোটা মেথি দিয়ে দিলাম। এই মেথিটাকে একটু লো ফ্লেমে আমি বেশ লাল করে ভাজা করে নেব। মানে মেথির যে গন্ধ বা টেস্ট সবটাই এই তেলের মধ্যে যাতে চলে আসে। এবার আমি আলাদা করে সরিয়ে রেখে দিচ্ছি।
তাতে মেথি শাক ছাড়াই রান্নাটায় সুন্দর মেথির স্বাদ বা গন্ধ দুটোই আসবে। এবার যে বাটনাটা বেটে রেখেছিলাম সেই বাটনাটা দিয়ে দিলাম ওই তেলের ওপর। এইভাবে একবার রান্না করে দেখবেন দারুণ হয়। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন চিনি, কাশ্মীরি লাল গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতন লবণও দিয়ে দিচ্ছি। ঘরে পাতা টক দই 2 চামচ নিয়ে ব্লেন্ডারে আমি একটু ঘুরিয়ে নিলাম। চামচে করে আর ফাটালাম না, সময়টা কম লাগে। গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে এই যে ফেটানো টক দইটা আমি দিয়ে দিলাম। এখানে গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখাই ভালো, নাহলে টক দইটা কেটে যেতে পারে। এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। এই যে পাশে পনিরটা রেডি করে রেখেছি জল দিয়ে, সেই পনিরটা জল শুদ্ধ আমি গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। সেই জন্য লবণটা একটু বুঝে শুনে দেবেন। সঙ্গে দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা ব্লেন্ডারে হালকা ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। ব্যাস, নাড়িয়ে চাড়িয়ে একদম রেডি মেথি পনির। কেমন লাগলো বলতে কিন্তু একবারের জন্য ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার পরের রেসিপি আপলোড করার উৎসাহটাকে হাজার হাজার গুণ বাড়িয়ে দেয়। এবার সব থেকে প্রিয় কাজ পরিবেশন বা প্লেটিং, যেটাই বলেন। এটা আমি লুচির সঙ্গে পরিবেশন করেছি। আপনাদের যদি রুটি, পরোটা কি বাসন্তী পোলাও কি ফ্রাইড রাইস সবের সঙ্গে জাস্ট জমে যায়। দারুণ স্বাদের মেথি পনির একবার তৈরি করে নিজে খান, বাড়ির সবাইকে খাওয়ান। বাড়ির লোকেরা আপনার প্রশংসা করতে করতে ক্লান্ত হয়ে যাবে। আজকের মতন এখানেই বিদায়।